হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম আমি পদ্মজা পর্ব চব্বিশ বারান্দার গ্রিলে হাত রেখে আকাশের দিকে তাকিয়ে আছে পদ্মজা তার পরনে শাড়ি রয়ে গেছে আকাশের বুকে থালার মতো একখানা চাঁদ চাঁদের আলোয় চারদিক ঝিকিমিকি করছে চারপাশ থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক খুব সুন্দর দৃশ্য পদ্ম পদ্মজা কেঁপে ওঠে পিছনে ফিরে তাকালো মোরশেদকে দেখতে পেয়ে গোপনে হাফ ছাড়লো মোর্শেদ বললেন তোর মাকে আর উঠে নাই না আব্বা মৌর্শিদ চিন্তিত ভঙ্গিতে কিছু ভাবলেন তারপর বলেন তুই হজাক কেন যা ঘরে গিয়া ঘুমা আমি ঘাটে যাইতেছি আচ্ছা আব্বা মর্শিদে যাওয়ার পানে পদ্ম যা তাকিয়ে রইলো সে কি যেন ভাবছে কিন্তু কি ভাবছে ধরতে পারছে না কুকুরের ঘেউ ঘেউ ডাকে উদাসীনতা কেটে গেল শাড়ির আঁচল টেনে সাবধানে হেঁটে সদর ঘরে ঢুকলো সদর ঘরে পাটি বিছিয়ে দূর দূরান্ত থেকে আসা অতিথিরা ঘুমাচ্ছে তাদের ডিঙে পদ্মচা হেমলতার ঘরে আসে হেমলতা ঘুমাচ্ছেন বেঘরে শুনেছিল লিখন সাকে নিয়ে তার ঘরে নিয়ে এসেছিল মা এরপর কি হলো কে জানে সন্ধ্যার পর পুরুণা গিয়ে জানালো আম্মা ঘুমাচ্ছে হেমলতা কখনও সন্ধ্যার সময় ঘুমার না তাই পদ্মচা ঘুমটা টেনে হেমলতার ঘরে ছুটে আসে হেমলতাকে এত শান্তিতে ঘুমাতে কখনো দেখেনি পদ্মচা তাই আর ডাকেনি কেউ ডাকতে আসলে তাড়িয়ে দিয়েছে ঘুমাচ্ছে যখন ঘুমাক না এখন মধ্যরাত পদ্মচা হেমলতার মুখের সামনে মাটিতে বসে এক দৃষ্টি তাকিয়ে থেকে মায়ের দিকে গলা কাঁপছে তার শ্বশুরবাড়ি কীভাবে থাকবে সে মাকে ছাড়া দুদিন থাকতে গিয়ে এত বড় ঝড় বয়ে গেল আর এখন সারা জীবনের জন্য মায়ের ছায়া ছেড়ে দিতে হবে এই মুখটা না দেখলে তার দিন কি ভালো কাটে এই মানুষটার আদুরে শাসন ছাড়া সম্পূর্ণ হয় না দিন পদ্মজা বিছানায় মাথা ঠুকে ফুপিয়ে উঠল অস্ফুট করে ডাকল আম্মা সঙ্গে সঙ্গে হেমনতার চোখ খুলেন পদ্মজা খেয়াল করলো না সে দেখ কাঁদতে কাঁদতে চাপা সরে বলেছে তোমাকে ছাড়া কেমনে থাকবো আম্মা বিয়ে করাটা কি খুব দরকার ছিল ছিল পদ্মজা চমকে উঠে মাথা তুলল গলার স্বর আগের মতো অবস্থানে রেখে বললো কেন আম্মা সব জানতে নেই মা পদ্মজা মাথা নত করে নাক টানে হেমলতা বললেন বিয়ে হতেই হবে বড় বদল হলে সমস্যা নেই তোর কি আর কাউকে পছন্দ হেমলতার প্রশ্নে পদ্মজা বিব্রত হয়ে উঠল হেমলতা প্রশ্নটা করতে গিয়ে অস্বস্তি বোধ করেন পদ্মজা দুপাশে মাথা নাড়িয়ে জানালো তার আলাদা করে কাউকে পছন্দ নেই হেমলতা উঠে বসেন চুল খোপা করতে করতে প্রশ্ন করেন রাত কি খুব হয়েছে মানুষের সাড়া নেই মাঝরাত আর তুই জেগে থেকে কাঁদছিস হেমলতা বলেন মৃদু ধমকের স্বরে পদ্মজা নিরুত্তর হেমলতা জানালার বাইরে চেয়ে দেখলেন চাঁদের আলোয় চারদিক উজ্জ্বল চাঁদের আলো গোলে ঘরের মেঝেতে পড়ছে জ্যোৎস্নারা তিনি বিছানা থেকে নামতে নামতে পদ্মজাকে তারা দেন শাড়ি পাল্টে স্যালোয়ার কামিজ পরে নেয় কেন আম্মা যা বলছি তা কর পদ্মজা ঘরে গিয়ে শাড়ি পাল্টে নিল উঠানে এসে দেখে হেমলতার হাতে বৈঠা পদ্মজা অবাক হয়ে প্রশ্ন করলে আম্মা তুমি নৌকা চালাবা পূর্ণারে নেব নেওয়া উচিত যা ওকে ডেকে নিয়ে আয় প্রান্তপ্রেমা যেন টের না পায় পদ্মচা অসহায়ের মতো তাকিয়ে রইল মায়ের দিকে হেমলতা তারা দেন যাবি তো পদ্মচা হত্যতন্ত হয়ে গেল কয়েক মিনিটের মধ্যে পুরুনাকে নিয়ে ফিরল পুরুণা ঘুমে ঢুলছে হেমলতা ঘাটে এসে দেখেন মোর্শেদ নৌকায় বসে বিড়ি ফুঁকছেন নৌকা ছাড়ো মোর্শেদ দুই মেয়ে আর বউকে দেখে হক চুখিয়ে গিয়েছেন তার মধ্যে হেমলতা যেভাবে বললেন নৌকা ছাড়ো আরও ভরকে গেলেন চোখ বড় বড় করে প্রশ্ন করলেন কেন হইছে মোর্শেদের জবাব না দিয়ে পদ্মজা পূর্ণাকে নিয়ে হেমলতার নৌকায় উঠে পড়েন স্থির হয়ে বসেন বইটা মোর্শেদের দিকে বাড়িয়ে দিয়ে মিষ্টি করে হেসে বললেন জ্যোৎস্না রাতের নৌকা ভ্রমণে বের হয়েছি আমরা তুমি এখন আমাদের মাঝি হেমলতা থামেন এরপর আঞ্চলিক ভাষা বলেন লও মাঝি বৈঠা লও সারো তোমার নৌকা যত সিকি চাইবা ততই তুমি পাইবা একসাথে চারটে দুঃখী মানুষ শেষে ওঠে মোর্শেদ বৈঠা হাতে নিয়ে নৌকা ছাড়েন হুট করে যেন অনুভব করছেন যুবককালে রক্ত শরীরে টকবক করছে এই তো তার সংসার এই তো তার আনন্দ রাতের নির্মল বাতাস মাদিনী নদীর স্বচ্ছ জলে চাঁদের প্রতিচ্ছবি কুচুরি সব কিছু সুন্দর মুগ্ধকর পুরুণার বুকের ভারটা হালকা লাগছে পদ্মজা প্রাণ ভরে প্রকৃতির সৌন্দর্যে যে কোনো দুঃখী মানুষকে সুখী অনুভব করানোর মন্ত্র ঢেলে দিয়েছেন মোর্শেদ নাকি গো হিন্দু পাড়া থেকে কেউ একজন চেঁচিয়ে ডাকলো মোর্শেদ এক হাত তুলে জবাব দিলেন হ দাদা আমি রাইতের বেলা যাইতা কই মেয়ে বউ লইয়া পোহাইতে বাইর হয়েছি দাদা তোমাদের এই দিন মিয়া মর্ষিদার কিছু বললেন না হাসলেন ওপাশ থেকেও কারো কথা শোনা গেল না নৌকা আটপাড়া ছেড়ে হাউড়ে ঢুকে পড়েছে শাঁসা করে বাতাস বইছে গায়ের কাপড় উড়ছে হেমলতা দুই মেয়ের মাঝে এসে বসে তিনি চাদর নিয়ে এসেছেন দুই মেয়েকে দুই হাতে জড়িয়ে ধরে চাদরে ঢেকে দেন বাতাসে চাদর উড়ে আরও আওয়াজ তুলছে চারটা একদম মাথার উপর তাদের সাথে সাথে ঘুরছে মর্শিদের মনের সুখে ঘান ধরেছেন লোকে বলে বলে রে গড় বাড়ি ভালা আনাই আমার কি ঘর বানাইমু আমি শূন্যেরও মাঝার ভালা কইরা গড় বানাইয়া কয়দিন থাকমু আর আমি কয়দিন থাকমু আর আয়না দিয়া চাইয়া দেখি আয়না দিয়া চাইয়া দেখি পাকনা আমার লোকে বলে বলে রে গরবাড়ি বাড়ি ভালা নাই আমার চুল আমার বলতে পুরোনা ফিক করে হেসে ফেলল পদ্মজাকে ফিসফিসিয়ে বললো আব্বা বোধহয় এখনও জোয়ান থাকতে চায় পদ্মজা হেসে চাপা সরে বলল চুপ থাক আব্বা কি সুন্দর গায় মোর্শেদ গিয়ে যাচ্ছেন এই ভাবিয়া হাসন রাজা হাইরে গড় দুয়ার না বাঁধে কোথায় নিয়ে রাখবো আল্লায় কোথায় নিয়া রাখবো আল্লায় তাই ভাবিয়া কান্দে লোকে বলে রে ঘর বাড়ি বালানায় আমার জানতো যদি হাসন রাজা হাইরে রে কতদিন বানাইতো দালান কোঠা করিয়া রঙিন লোকে বলে রে ঘর ভালা নাই আমার মোর্শিদ থামেন তিন মামে একসাথে হাতের তালি দিল হাতের তালিতে চারপাশ মুখরিত হয়ে উঠল এত সুন্দর সময় এত সুন্দর রাত বারবার ফিরে আসুক মোর্শিদ হাঁ করে তাকিয়ে থাকেন সামনে থাকা তিনটি মানুষের দিকে তাদের চোখে মুখে খুশি ঝিলিক মারছে অথচ তিনি জানেন এক একজন কতটা দুঃখী মোর্শিদ ঢোক গিলে লুকাইতে এক সত্যের কষ্ট লুকিয়ে যান হেমলতা আর তিনি ছাড়া এই কলিজা ছেঁড়া কষ্ট কেউ জানে না মোর্শেদ হেসে বললেন এই অভাগা মাঝিরে কি আপনারা আপনাদের মাঝে জায়গা দিবেন মোর্শেদের কণ্ঠে শুদ্ধ ভাষা মিষ্টি আবদাসনে পদ্মচা পুলকিত হয়ে উঠল ইস আজ সব কিছু কত সুন্দর পুরোনা বলে দেব এক শর্তে নৌকা চালানোর বিনিময় সিকিন যদি না নেন মোশেদ মেয়ের রসিকতা হা হা করে হাসেন সেই হাসি বারবার প্রতিধ্বনি হয়ে ফিরে আসে কানে তিনি বৈঠা রেখে এগিয়ে আসেন হেমলতার সামনে বসেন নৌকায় নিজের মতো যেদিক খুশি ছুটে চলেছে মোর্শেদ হেমলতাকে বলেন দুইটা সেই রে খালি তুমি ধৈরা রাখবা তো এবার আইরে তোরা আমার ধারে আইয়াব পদ্মজা অবাক হয়ে মায়ের দিকে তাকায় হেমলতা যেতে বলেন পদ্মজা মর্শিদের ডান পাশে বসে আর পুরোনা বাম পাশে মর্জিদ পুরোনাকে এক হাতে পদ্মজাকে আরেক হাতে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ওঠেন অপরাধী স্বরে বলেন আমি বাপ হইয়া পারি নাই আমার ছেড়েদের বেজ্যতের হাত থেকে রক্ষা করতে আমারে মাফ করিয়া দিস তোরা মর্জিদ কখনো এত আদর করে পদ্মজাকে জড়িয়ে ধরেননি এই প্রথম ধরেছেন আবার কাঁদছেন পদ্মজার কোমল মর নরম মন ব্যথিত হয়ে চোখ বেয়ে জল বেরিয়ে পড়ে হেমলতা মর্শিদের পায়ের কাছে বসেন মর্শিদের হাঁটুতে মাথা রাখে দুই মেয়ের হাত চেপে ধরে রাখেন কেটে যায় অনেক মুহূর্ত নৌকা হাওড়ের পানির স্রোতে একবার এদিক তো আরেকবার ওদিক যাচ্ছে বাতাসে চারজনের চোখের জল শুকিয়ে তাদের ত্বকের সাথে মিশে গেছে নিস্তব্ধতা ভেঙে পদ্মজা বলল জানো আম্মা আজ আমি বুঝলাম জীবনের সুখ বা দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয় দুঃখে মর্মাহত না হয়ে সুখের সময়টা তৈরি করে নিতে হয় তাহলেই জীবন সুখকর মুহূর্ত আসে আবার সুখ সর্বক্ষণ সাথে থাকে না দুনিয়ার লীলা খেলার সত্ত্বেও দুঃখ বারবার ফিরে আসে হেমনতা পদ্মচার দিকে না তাকিয়ে পদ্মচার হাতে চুমু দেন চারটা অর্ধেক হয়ে এসেছে খুব তাড়াতাড়ি আকাশে মিলিয়ে যাবে এই ছিল আমাদের আজকের পর্ব